এটা বলা হয়ে থাকে যে শ্রীমদ্ ভগবত গীতা শুধুমাত্র ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। ভগবত গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে এবং এই আঠারোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন হয়ে পড়ে। সেই কারণেই আজকের খুব বিশেষ এই ভিডিওতে আমরা ভগবত গীতার অমৃত কথা বলতে যাচ্ছি, যেটা জানলে আপনি ভগবত গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। এই কারণেই আপনি প্রতিদিন ভোরে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে এই কথাগুলি অবশ্যই শুনুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন, যাতে জীবনে সঠিক পথ খুঁজে পান। অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তুমি সুখী হতে চাও তবে জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি বুঝে নাও। যারা দুনিয়ার কথা শুনে সিদ্ধান্ত নেয় তারা কখনোই সুখী হতে পারে না। মানুষ যাই বলুক, নিজেকে শান্ত রাখো, কারণ সূর্যের রশ্মি যতই তীব্র হোক, সমুদ্র কখনো শুকিয়ে যায় না। একটি পাখি অভিযোগ করল, হে ঈশ্বর, আমি খুব কষ্ট করে বাসা বানিয়েছিলাম, তুমি ঝড় পাঠালে আর আমার ঘর ভেঙে গেল। উপর থেকে একটি কণ্ঠস্বর এলো, তোমার বাসায় একটি সাপ ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি ঝড় পাঠিয়েছি যাতে তুমি জেগে উঠে উড়ে যেতে পারো। তোমার জীবন রক্ষা করাই ছিল আসল উদ্দেশ্য। আমাদের জীবনে কত কষ্টই না আসে, আমরা জানিই না কিভাবে ঈশ্বর আমাদের অজান্তেই বিপদ থেকে রক্ষা করেন। যদি মনে হয় ঈশ্বর তোমাকে কষ্টের মধ্যে ফেলেছেন, তবে বিশ্বাস রাখো তিনি অবশ্যই তোমাকে সেই কষ্টের ওপারে নিয়ে যাবেন। মনের যন্ত্রণার কোনো শেষ নেই, তাই অন্যকে দোষ দিয়ে লাভ নেই। সবচেয়ে সহজ উপায় হলো মনকে ঈশ্বরের কাছে সমর্পণ করা। ঈশ্বরের সঙ্গে যুক্ত হলেই জীবনে সুখ, শান্তি, সংযম, ধৈর্য, শক্তি ও ভালোবাসা আসে। নতুন শক্তির সঞ্চার হয়, জীবনের সঠিক পথ শুরু হয়, আর আমরা টেরও পাই না কখন আমাদের মন কষ্টমুক্ত হয়ে যায়। যদি ঈশ্বর তোমাকে অপেক্ষা করাচ্ছেন তবে প্রস্তুত হও, তিনি তোমাকে তোমার চাওয়ার থেকেও বেশি কিছু দিতে যাচ্ছেন। যেভাবে মৃত মানুষকে কাঁধ দেওয়া পূর্ণ বলে ধরা হয়, যদি জীবিত মানুষকে সমর্থন দেওয়াকে পূর্ণ মনে করা হতো তাহলে জীবন অনেক সহজ হতো। বেশি ভেবো না, যিনি তোমাকে জীবন দিয়েছেন তিনি তোমার জন্য কিছু না কিছু ভেবেই রেখেছেন। আগামীকাল যদি কষ্টে ভরা হয় তবুও মনে রেখো, আগামীকাল তোমার হাতেই।
মন অন্ধ, তার নিজের কোনো জ্ঞান নেই। মন সঠিক পথ দেখাতে পারে না। তাই অন্ধ মনের কথায় গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত থেকো না। সবসময় বুদ্ধি দিয়ে কাজ করো, মন দিয়ে নয়, কারণ অন্ধ মন তোমাকে বড় কাজ থেকে বিরত রাখে। যখন তুমি বুদ্ধি দিয়ে কাজ শুরু করবে, ধীরে ধীরে তোমার মন বন্ধু হয়ে যাবে। কিন্তু এখন তোমার মন তোমার শত্রু হয়ে তোমাকে ধ্বংস করছে। মনের সব কথা প্রকাশ করো না। যেমন গোপন মন্ত্র রক্ষা করা হয়, তেমনি নিজের বড় লক্ষ্য গোপন রাখো। আজ শেষ হলে তবেই বলো, কারণ অধিকাংশ মানুষ নিজের দুঃখের চেয়ে অন্যের অগ্রগতিতে বেশি কষ্ট পায়। যখন বড় লক্ষ্য থাকে, তখন তা কেবল তাদের সঙ্গেই ভাগ করো যারা নিজের জীবনেও সেই লক্ষ্য চায়। না হলে নিজের ভেতরে তা ধরে রাখার সাহস রাখো। যদি কখনো আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে, বড় ক্ষতি হয়, সব কিছু নষ্ট বা চুরি হয়ে যায়, তবুও নিজের শক্তি নিজের মধ্যে ধরে রাখো। বন্ধু বা আত্মীয়দের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করো না। সহানুভূতির জন্য চার ফোঁটা চোখের জল ফেলো না। মনে রাখো, ভিতরে তুমি দুর্বল হলেও বাইরে শক্ত দেখাতে হবে, কারণ মানুষ তোমাকে ততটাই মূল্য দেয় যতটা তুমি নিজেকে দেখাও। কাঁদা বন্ধ করো, অতীত ভেবে দুঃখ করা বন্ধ করো। যা নেই তা নিয়ে চিন্তা করো না, আগামীকাল কী হবে তা নিয়েও ভয় পেও না। সবচেয়ে আগে মনে রেখো, সব বন্ধুকে বিশ্বাস করো না। যারা সবসময় নেতিবাচক কাজে লিপ্ত থাকে, তারা আজ না হোক কাল তোমার ক্ষতি করবে। নিজের পরিবর্তন ছাড়া জীবনে কিছুই বদলাবে না। সত্যকে সামনে বলা মানুষ লক্ষ গুণ ভালো তাদের চেয়ে যারা সামনে এক কথা আর পেছনে আরেক কথা বলে। কারো কষ্ট বোঝার জন্য মানুষের ভেতরে মনুষ্যত্ব থাকা দরকার। কাক কোকিলের ডাক দিতে পারে, কিন্তু নিজে কখনো কোকিল হতে পারে না। তেমনি নিন্দা করা ব্যক্তি ভালো মানুষকে বদনাম করতে পারে, কিন্তু নিজে ভালো হতে পারে না। একাকিত্বকে আশীর্বাদ মনে করো। ঈশ্বর তোমাকে নিজেকে উন্নত করার সময় দিয়েছেন। একা থাকতে শেখো, উপভোগ করতে শেখো, কারণ কেউ চিরদিন তোমার সঙ্গে থাকবে না। সময়ের স্বভাব সব কিছুই একদিন চলে যায়। একজন সফল মানুষ সুখী নাও হতে পারে, কিন্তু একজন সুখী মানুষ অবশ্যই সফল হয়। কারোর সঙ্গে থাকা জীবনের সবচেয়ে বড় সম্পদ, সেই সম্পর্কই জীবনের সবচেয়ে বড় অর্জন।
সুখে থাকলে ঈশ্বরকে ভুলো না, আর দুঃখে পড়লে ঈশ্বরে বিশ্বাস রাখো। যারা তোমার অস্তিত্বের মূল্য বুঝে না, তাদের ছেড়ে দেওয়াই ভালো।
যদি মানুষের দ্বারা জীবনের সব কাজ সম্ভব হতো, তবে ঈশ্বরের প্রয়োজন হতো না। যেখানে মানুষের চেষ্টা শেষ হয়, সেখান থেকেই ঈশ্বরের কাজ শুরু হয়। শিশু কি খাবে, কি পরবে তা শিশু ঠিক করে না, মা ঠিক করেন। তেমনি ঈশ্বর জানেন আমাদের কি দেওয়া প্রয়োজন। মিথ্যা যত দ্রুতই দৌড়াক না কেন, শেষ পর্যন্ত সত্যই গন্তব্যে পৌঁছায়। মানুষ রং বদলায়, সময় মন বদলায়, মানুষের জীবন তার কর্মের ফল। জীবন সুন্দর, কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু যে জীবনের ভিড়েও সুখী থাকতে পারে, জীবন তারই। হারার পর পাওয়ার আনন্দ আলাদা, কাঁদতে কাঁদতে হাসার মজাই আলাদা, আর জীবনের অংশ। কিন্তু হারার পর জয়ের আনন্দ অনন্য। ভালো হতে কাউকে নকল করার দরকার নেই, এতটাই ভালো হও যে মানুষ তোমাকে নকল করে। জীবন একবারই আসে, একথা ভুল। মৃত্যু একবার আসে, কিন্তু জীবন প্রতিদিন আসে। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে, সেদিন কেউ তোমাকে কাঁদাতে পারবে না। কেউ চাইলে দাও, কারণ ঈশ্বর তোমাকে দাতাদের দলে রেখেছেন, ভিক্ষুকদের দলে নয়। ভালো সময় দেখতে হলে খারাপ সময় সহ্য করতে হয়। সবার সেবা করো, কিন্তু কারোর কাছ থেকে আশা রেখো না। সেবার প্রকৃত মূল্য ঈশ্বরই দেন। যা হারিয়েছ তার দিকে নয়, যা অর্জন করতে চাও তার দিকে তাকাও। খাদ্য ও জলের চেয়ে বড় দান নেই, আর বাবা মায়ের চেয়ে বড় ঈশ্বর নেই। পেছনে কথা হলে ভয় পেও না, যারা জীবনে কিছু করতে পেরেছে তাদের নিয়েই কথা হয়। সাফল্য চেয়ে পাওয়া যায় না, শুধু ভিক্ষা পাওয়া যায়। সাফল্যের জন্য নিজেকেই পরিশ্রম করতে হয়। ছোট ভুল এড়িয়ে চলো, মানুষ পাহাড়ে নয়, ছোট পাথরে হোঁচট খায়। নিজের ভুল স্বীকার না করলে মানুষ কখনো উন্নত হতে পারে না। দিতে শুরু করো, সম্মান ও সম্পদ নিজে থেকেই আসবে। অহংকারে ডুবে থাকা মানুষ নিজের ভুল দেখে না, আর অন্যের ভালোও দেখে না। যত কঠিন পরিস্থিতি আসবে, তুমি তত শক্ত হবে, আর যত শক্ত হবে, জীবন তত সহজ হবে। অপমানের প্রতিশোধ ঝগড়া করে নয়, সফল হয়ে নেওয়া হয়। আজ ভালো কাজ করার চিন্তা এলে আজই করো। সবচেয়ে বড় শত্রু সে যে পাশে থেকে ঠকায়, আর সবচেয়ে বড় বন্ধু সে যে সামনে সত্য বলে। দুটি পথ আছে জীবনের, একটি যা চাও তা অর্জন করা, আর একটি যা পেয়েছ তা ভালোবাসতে শেখা। নিঃস্বার্থ ভালোবাসা শুধু বাবা মায়ের কাছ থেকেই পাওয়া যায়, বাকি সব সম্পর্কে কিছু না কিছু মূল্য দিতে হয়। অপমানের জবাব এত সম্মানের সঙ্গে দাও যেন অপর মানুষটি লজ্জা পায়। অন্যকে দোষ দেওয়া বন্ধ না করলে সমস্যার সমাধান হবে না। কম কথা বলো, বেশি শুনো, এই জন্য হয়তো ঈশ্বর দুটি কান আর একটি মুখ দিয়েছেন। বারবার ক্ষমা করো, কিন্তু বিশ্বাস একবারই করো। কাউকে এত গুরুত্ব দিও না যাতে তোমার হাসি হারিয়ে যায়।
নিজের সমস্যার কথা সবাইকে বলো না। আশি পার্সেন্ট মানুষ পাত্তাই দেয় না, আর বাকি বিশ পার্সেন্ট খুশি হয়। সময় ও পরিস্থিতি নিয়ে যারা কাঁদে না, তারাই সফল হয়। মনে রেখো, এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়। অতিরিক্ত চাপ নিও না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন একদিন তা বদলাবেই। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলে যায়, মানুষ, পথ, অনুভূতি, এমনকি কখনো কখনো আমরা নিজেরাও। আজ তুমি যা করছো, আগামী দিনে তার ফল তোমাকেই ভোগ করতে হবে, এটাই নিয়তি। জীবনের নিয়ম হলো, যদি কারুর হতে চাও তবে কারো অভাব হয়ে উঠো। প্রয়োজন নয়, প্রয়োজন যে কেউ পূরণ করতে পারে, কিন্তু অভাব কেউ পূরণ করতে পারে না। যদি তুমি কাউকে কিছু দিতে না পারো, অন্তত তার জন্য প্রার্থনা করো। প্রার্থনা এমন এক উপহার যা ধনী গরিব সবাই দিতে পারে এবং যেখানে প্রয়োজন সেখানে পৌঁছে যায়। যেখানে আমাদের কারণে অন্যরা কষ্ট পাচ্ছে, সেখান থেকে সরে আসাই ভালো। সম্পর্কের বন্ধন স্বর্গদূতদের দ্বারা রক্ষিত, সেগুলি ভাঙার চেষ্টা করো না। ভুলের মধ্যেই এমন শক্তি আছে যা মানুষকে আগের চেয়ে ভালো করে তোলে। মানুষ যতটা কষ্ট সহ্য করতে পারে ততটাই প্রতারণা, ধোঁকা ও পাপ করতে পারে, কারণ প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। প্রত্যেকের হিসাব এখানেই মেটানো হয়। যদি তোমার কোনো শত্রু না থাকে, তার মানে তুমি এমন জায়গাতে চুপ ছিলে যেখানে সত্য বলা খুব দরকার ছিল। ভালোবাসা বিনামূল্যের, তবুও এই পৃথিবীর সবচেয়ে দামি সুখ সেটাই। আমি এখন পর্যন্ত এটুকু বুঝেছি, কিছু গভীর সম্পর্ক দুর্বল মানুষের সঙ্গে হয়, যারা খেলনার মতো বিশ্বাস ভেঙে দেয়। রামধনু তৈরি হয় বৃষ্টি আর রোদের মিলনে, এই কারণেই তা সুন্দর। তেমনি জীবনের জন্য সুখ ও দুঃখ দুটোই প্রয়োজন। মানুষ তখনই বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয় যখন সে নিজের জন্য কম আর অন্যদের জন্য বেশি বাঁচে। যে মুহূর্ত তোমাকে উছট খাওয়ায় তাকে খারাপ বলো না, বরং তার জন্য কৃতজ্ঞ হও, কারণ সে তোমাকে বাঁচতে শেখায়। সবচেয়ে বেশি যে ছড়িয়ে পড়েছে তারই আলো সবচেয়ে বেশি। এটাই জীবন ও জগতের সত্য। কেউ সবসময় সুখী থাকে না। যদি ধরে রাখতে না পারো, একদিন কেউ দূরে সরে যাবে, কেউ দূরত্ব তৈরি করবে, কেউ কোনো স্বার্থ নিয়ে আসবে। হাজারে একজন বা দুজনেই এমন হবে যারা কঠিন সময়ে তোমার হাত ধরার অজুহাত খুঁজে নেবে। ভুল সিদ্ধান্ত আর ভুল সম্পর্কই জীবনের আসল অর্থ শেখায়। সম্পর্ক টিকিয়ে রাখার একটাই শর্ত, মানুষের দোষ নয়, তার ভালো দিক দেখো। প্রয়োজন ছাড়াই অন্যের খেয়াল রাখা, এটাই ভালো ব্যক্তিত্বের পরিচয়।
সব সময় ঈশ্বরে আশা রাখো, কারণ এই দুনিয়ায় ঈশ্বরের মতো দ্রুত কেউ সম্মতি দেন না। যে মানুষ শান্ত মনে কথা বলে ও কাজ করে, সেই সত্যকে পেয়েছে এবং দুঃখ কষ্ট থেকে মুক্ত পেয়েছে। দেশলাই কাঠি অন্যকে জ্বালানোর আগে নিজেই জ্বলে, ঠিক তেমনি আমাদের রাগও অন্যকে ক্ষতি করার আগে নিজেকেই ধ্বংস করে। জ্ঞানী কথা সাধারণত দু ধরনের মানুষ বলে, একজন বয়স্ক মানুষ আর একজন যে অল্প বয়সেই কঠিন সময় দেখেছে। এই পৃথিবীতে লোভের মতো আগুন নেই, মূর্খতার মতো ফাঁদ নেই, ঘৃণার মতো হিংস্র শিকারী নেই, আর লালসার মতো ধারালো কিছু নেই। ছয়ত্রিশ গুণ নয়, মাত্র চারটি গুণই যথেষ্ট: ভালো ব্যবহার, পরিষ্কার উদ্দেশ্য, ভালো মন আর সততা। যেদিন বুঝবে এই পৃথিবীতে আসলে তুমি ছাড়া কেউ নেই, সেদিন থেকেই তোমার সত্যিকারের জীবন শুরু হবে। অতিরিক্ত প্রত্যাশা বন্ধ করো, মনের শান্তি আবার ফিরে আসবে। কিছু মানুষ সবসময় আসে কারণ তারা জানে তাদের কষ্ট বোঝার কেউ নেই। কারো কাছে মনের কথা বললেও অনেক সময় তা উপহাসেই পরিণত হয়। যে অন্যের অধিকার ও সুখ কেড়ে নেয়, তার সুখের আয়ু খুব কম। সম্পর্ক টিকিয়ে রাখতে মহাভারতেও ছলনা আর কৌশলের কথা বলা হয়েছে। সবসময় সহজ কাজ নয়, সঠিক কাজ করো। অভাব ও ঘনিষ্ঠতা মানুষের ভেতর থেকে পরিবর্তন আনতে বাধ্য করে। যেভাবে কথা বলো সেভাবেই শুনো। ঈশ্বরকে তোমার সবচেয়ে কাছের বন্ধু বানাও, কারণ যখন পুরো জগৎ ছেড়ে যায় তখন তিনিই পাশে থাকেন। এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখো যারা তোমাকে ভালো হতে অনুপ্রাণিত করে, তোমাকে আপন মনে করে, তোমাকে বুঝে ও আগলে রাখে। মৃত্যুর সময় কেউ তোমার কথা শুনবে না, তখন শুধু কর্মের গতি ঠিক করবে তুমি কোন দিকে যাবে। মানুষের উচিত নয় জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো কিংবা ভাগ্য বা ঈশ্বরের অজুহাত দেওয়া। সঠিক সময় না আসা পর্যন্ত চলতে থাকো। মানুষের সবচেয়ে ভালো বন্ধু তার নিজের আত্মা ও বিবেক। তুমি কালিয়াতে এসেছ, কালিয়াতেই চলে যাবে। আজ যা তোমার, কাল তা অন্যের হবে। তাই যা কিছু করো ঈশ্বরকে উৎসর্গ করে করো। স্বাস্থ্য সবচেয়ে বড় দান, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ, বিশ্বস্ততা সবচেয়ে বড় সম্পর্ক। তুমি যদি ঠকাও, একদিন নিজেও ঠকবে, আজ না হোক কাল। সত্যের সঙ্গে জীবন কাটাও, প্রতিটি মুহূর্ত শান্তি পাবে। উপবাস শুধু খাবারের নয়, লোভ, ঘৃণা, পরনিন্দা, রাগ ও নোংরা চিন্তার থেকেও উপবাস থাকা দরকার। মনের দৃঢ়তা আর শরীরের সাহস যদি এক কাজে সম্পূর্ণভাবে লাগানো যায়, তবে সাফল্য নিশ্চিত। ভাগ্যের দরজায় মাথা ঠোকার চেয়ে কর্মই শ্রেষ্ঠ।
ঝড় তুলো, দরজা নিজে থেকেই খুলবে। রাগ থেকে বিভ্রান্তি জন্মায়, বিভ্রান্তি বুদ্ধি নষ্ট করে, আর বুদ্ধি নষ্ট হলে মানুষ ধ্বংস হয়। জল যদি সীমা ছাড়ায় ধ্বংস আনে, কথা যদি সীমা ছাড়ায় সর্বনাশ ডেকে আনে। কারো সঙ্গে প্রতারণা করা এক ধরনের ঋণ, যা একদিন অবশ্যই শোধ করতে হয়। কলিযুগে সবসময় প্রস্তুত থাকো, কখন আবহাওয়া আর মানুষ বদলে যায় বলা যায় না। ঈশ্বর বলেন, তুমি যদি আমার দিকে তাকাও, আমিও তোমার দিকে তাকাবো। তুমি যে অনুভূতিতে আমাকে স্মরণ করো, আমিও সেই অনুভূতিতেই তোমার কাছে আসি। প্রতিশোধের কথা ভেবো না, শান্ত হয়ে বসে থাকো। যারা তোমার সঙ্গে খারাপ করেছে, একদিন তারা নিজেরাই তার ফল পাবে। সুখের কোনো আলাদা পথ নেই, সুখই পথ। তুমি যদি সঠিক পথে থাকো, চিন্তা করো না, চলতে থাকো, লক্ষ্য ঠিকই পাবে। সময় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, এটা নষ্ট করো না, না হলে শেষে শুধু আফসোসই থাকবে। নিজের তুলনা কারো সঙ্গে করো না। সূর্য আর চাঁদকে যেমন তুলনা করা যায় না, দুজনই নিজের সময়ে আলো দেয়। একটি বাড়িতে একসাথে বসবাস করাকে পরিবার বলা হয় না, কিন্তু একে অপরকে বোঝা এবং যত্ন নেওয়াকে পরিবার বলা হয়। যারা পাশে থাকে তারা পথ খুঁজে এবং যারা ছেড়ে যায় তারা অজুহাত খুঁজে। কাউকে এতটা পাত্তা দিও না যে সে বেপরোয়া হয়ে যায়। কাউকে দেওয়ার সেরা উপহার হলো তার অনুভূতি বোঝা এবং তাকে সম্মান করা। যখনই আপনার বিশেষ মানুষগুলো দূরে সরে যেতে শুরু করবে, তখনই বুঝবেন তাদের স্বার্থ ফুরিয়ে গেছে। মানবদেহের সবচেয়ে সুন্দর অঙ্গ হলো হৃদয়, এবং যদি এটি পরিষ্কার না হয় তবে সুন্দর মুখের কোনো লাভ নেই। জীবন আমাদের শিখিয়ে দেয় যে আপনার কাছের মানুষকে ভেবেচিন্তে বিশ্বাস করুন। এটা ঠিক যে একজন মানুষের স্বার্থ পূরণ হলে তার কথা বলার ধরনও বদলে যায়। যখনই ভগবানের কাছে কিছু চাইবে তখনই ভগবানকেই চাও, কারণ ভগবান যখন তোমার হবে সবকিছু তোমার হবে। আমরা একজন মানুষের সাথে ততক্ষণ লড়াই করি যতক্ষণ আমরা তার কাছ থেকে ভালোবাসার আশা করি। যেদিন আশা শেষ হয়, লড়াইও শেষ হয়। কথাটা ছোট হলেও সত্যি, সবার সাথে সম্পর্ক বজায় রাখুন, কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা রাখবেন না। মিথ্যাবাদীর কথা প্রায়শই মিষ্টি হয় এবং সত্যবাদীর কথা তেতো হয়। কথাটা হলো সংস্কার এবং অভ্যাসের, না হলে যে সব শুনে সে উল্টে কথা শোনাতেও পারে।
সম্পর্কগুলো কখনোই নিজে থেকে ভেঙে যায় না, ভুল বোঝাবুঝি আর অভিমান সেগুলোকে ভেঙে দেয়। সবাই আমাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমাদের কারোর সাথে দেখা হয় আমরা প্রথমেই আসি। এতটা তেতো হবেন না যে কেউ থুতু ফেলবে, আর এত মিষ্টিও হবেন না যে কেউ গিলে ফেলবে। লোকেরা আপনার সম্পর্কে কী ভাবে তা বিবেচ্য নয়, আপনি নিজের সম্পর্কে কী ভাবছেন তা গুরুত্বপূর্ণ। পরাজয় একটি শিক্ষা এবং নিজেকে উন্নত করার একটি সুযোগ। জীবনে আমরা যা চাই তা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের একটি সত্য হলো আমরা যা চাই তা সহজ নয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত তারা যারা ছোটোখাটো সমস্যায় পড়লে ভয় পেয়ে যায় এবং দুঃখ পায়, আর দ্বিতীয় সেই মানুষগুলো তাদের জীবনে যত সমস্যাই আসুক না কেন তারা সবসময় সুখী থাকে, সব সমস্যায় নিজেকে সামলে নেয়। এমন একজন আছেন যার সব কিছু আছে, কিন্তু তারপরেও সে সবসময় দুঃখী। আর দ্বিতীয় লোক সে যার কাছে কিছুই নেই, কিন্তু তবুও সে সবসময় খুশি থাকে। সংকটের সময় ধৈর্য ধরা মানে অর্ধেক যুদ্ধ জয়। চিন্তা শুধুমাত্র সমস্যার জন্ম দিতে পারে। আপনি যদি সমাধান খুঁজতে চান তবে আপনাকে হাসতে হবে। নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যে যাকে একবার দেখার জন্য আপনি কষ্ট পেতেন সে আপনার এক ঝলক দেখার জন্য অনেক চেষ্টা করবে। জানি না কেন মানুষ সম্পর্ক ত্যাগ করে, কিন্তু জেদ নয়। মধুর বাণী হলো জপ, মধুর বাণী হলো তপস্যা। দরিদ্রের মধ্যে সবচেয়ে দরিদ্র সেই ব্যক্তি যার সুখ অন্যের ইচ্ছার উপর নির্ভর করে। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তত বেশি শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন সেটি ঠান্ডা থাকে। তারই অধিকার আছে দুঃখে ঈশ্বরকে স্মরণ করার, যে সুখে ভগবানকে ধন্যবাদ দিয়েছে। যে আপনার সাথে মন থেকে কথা বলে তাদের মাথা থেকে উত্তর দিবেন না। আপনি মারামারি বা ঝগড়া করুন, কিন্তু আপনার পরিবার থেকে বিচ্ছেদ চিন্তা করবেন না, কারণ ডাল থেকে যে পাতাগুলো ভেঙে পড়ে তার কোনো মূল্য নেই। মানুষ সবসময় কষ্টের মধ্য দিয়ে কিছু শেখে, সুখে সে তার অতীত শিক্ষাও ভুলে যায়। ভালো হৃদয়ের মানুষ একা থাকতে পারে, কিন্তু ঈশ্বর সবসময় তাদের পাশে থাকেন। মৃত্যুর কষ্ট অপমানের থেকে বড় নয়। লড়াই করো, ঝগড়া করো, কিন্তু কাউকে অপমান করো না। যে ব্যক্তি একা থাকলে কিভাবে কাঁদতে এবং নীরব থাকতে জানে এবং নিজের ব্যথা পৃথিবীর থেকে লুকিয়ে রাখতে জানে, সে আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি।
কোনো অবস্থাতেই নিজেকে ভেঙে পড়তে দেবেন না, কারণ মানুষ ভাঙ্গা বাড়ির ইটও নিয়ে চলে যায়। ভালোবাসা একটি দামি উপহার, সস্তা মানুষের কাছ থেকে এটা আশা করবেন না। কষ্টগুলো বাতাসের মতো, আপনি যতই জানালা বন্ধ করুন না কেন তা আসেই। দয়া এমন একটি গুণ যা পদ দ্বারা নয়, সংস্কার দ্বারা অর্জন করা হয়। আমরা নিজেরাই হারিয়ে গিয়েছি ভগবানের থেকে, আর বলি যে ভগবানকে খুঁজছি। ধৈর্যসহ একজন ব্যক্তি যা চান তা অর্জন করতে পারেন। শক্তি তখনই দরকার যখন খারাপ কিছু করতে হয়, নইলে পৃথিবীর সব কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। ভগবত গীতায় বলা আছে, আপনি যত তাড়াতাড়ি আপনার জীবনের দায়িত্ব নেবেন তত তাড়াতাড়ি আপনি সফল হবেন। মানুষকে মানুষের চোখে দেখুন, দুটি শব্দই হোক তা মিষ্টি করে বলুন। অন্যকে বোঝা নিঃসন্দেহে জ্ঞানই হতে পারে, কিন্তু নিজেকে বোঝাই জীবনের আসল জ্ঞান। ভগবান যখন মানুষকে পরীক্ষা করেন তখন তিনি মানুষের শক্তিও বাড়িয়ে দেন, যাতে সে আরও বুদ্ধিমান ও শক্তিশালী হয়ে ওঠে। যখন একজন মানুষের ভালো সময় আসে তখন সে যে বিষয়গুলো ভুলে যায় তার মধ্যে সে প্রথমে তার মর্যাদা ভুলে যায়। ভগবানকে বিশ্বাস করুন, মানুষকে নয়, কারণ লোকেরা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, ভগবান নয়। জীবনে কোনো সমস্যা দেখে হাল ছেড়ে দিও না, কে জানে এই সমস্যার ভেতরে লুকিয়ে থাকতে পারে তোমার একটা বড় শুরু। কষ্টটা বড় হলে সাফল্য অনেক বড় হবে। আপনি যদি আপনার সময়ের মূল্য না দেন তবে অন্য লোকেরাও আপনাকে মূল্য দেবে না। ভুল করেও এই ছয়টি কথা কাউকে বলবেন না। প্রথমত, নিজের গোপন কথা। দ্বিতীয়ত, অন্যের গোপন কথা। তৃতীয়ত, আপনার বাড়ির সমস্যা। চতুর্থ, আপনার সম্পর্কের কথা। পঞ্চম, আপনার ভয় এবং দুর্বলতা। ষষ্ঠ, আপনার স্বপ্ন এবং লক্ষ্য। বড় চিন্তার অধিকারী ব্যক্তি জীবনে সমস্যার সম্মুখীন হন। একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো তার ভালো চিন্তা, কারণ টাকা এবং ক্ষমতা যে কাউকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু ভালো চিন্তা সবসময় ভালো কাজের অনুপ্রেরণা দেয়। ভাগ্য প্রতারণা করে না, প্রতারিত হয় সেই মানুষদের দ্বারা যাদের আমরা নিজের থেকে বেশি বিশ্বাস করি, এবং তারপর সেই মানুষগুলোই আমাদের বদলে দিয়ে নিজেরাই বদলে যায়। আপনি স্বার্থসিদ্ধির জন্য সম্পর্ক গড়ে তোলার জন্য যতই চেষ্টা করুন না কেন তা কখনোই তৈরি হয় না, এবং আপনি ভালোবাসা দিয়ে তৈরি সম্পর্ক যতই ভাঙতে চেষ্টা করুন না কেন তা কখনোই ভেঙে যায় না।
আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন, তা আপনার শব্দ হয়ে উঠবে। আপনার শব্দকে নিয়ন্ত্রণ করুন, তা আপনার কর্মে পরিণত হবে। আপনার কর্মকে নিয়ন্ত্রণ করুন, তা আপনার অভ্যাসে পরিণত হবে। আপনার অভ্যাসকে নিয়ন্ত্রণ করুন, তা আপনার চরিত্র হয়ে উঠবে। আপনার চরিত্রকে নিয়ন্ত্রণ করুন, সে আপনার ভাগ্য হয়ে উঠবে। যারা কঠোর পরিশ্রম করে তারাই ভুল করে। একজন বেকার মানুষের জীবন অন্যের দোষ খুঁজতে খুঁজতে শেষ হয়। উড়তে কোনো ক্ষতি নেই, আপনিও উড়তে পারেন, কিন্তু যেখান থেকে মাটি পরিষ্কার দেখা যায় তত উঁচু পর্যন্ত। দুশ্চিন্তা শুধু এতটুকুই করা উচিত যা ভালো কাজে লাগে, এতটাও নয় যে আপনার জীবন নষ্ট হয়ে যায়। কোনো কাজে ভয় লাগলে মনে রেখো, ভয় মানেই সাহসের উপস্থিতি। যাদের স্বপ্ন বড় তাদের পরীক্ষা আরও বড় হয়। পায়ের জুতোর ভেতরে কাকড় যদি এগোতে বাধা দেয়, তা ছুঁড়ে ফেলে দাও। শুধু মৃত মাছই স্রোতের সঙ্গে ভেসে যায়, জীবিত মাছ নিজের পথ নিজে বানায়। নিজের সমস্যাকে বড় করে বলো না, সাহসকে বড় করে বলো। কি হয়েছে, কে কি করছে, কেন করছে, এইসব মনে করে দুঃখিত হওয়ার পরিবর্তে সামনে তাকানো ভালো। আপনার সামনে দেখার অনেক কিছু আছে। যা ঘটে গেছে তা পেছন ঘুরে দেখা কোনো বুদ্ধিমানের কাজ নয়। যদি তুমি কারো ভালো করতে না পারো তাহলে তার সাথে খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবীর সৃষ্টিকারী দুর্বল নয়। নৌকা যেমন সমুদ্র যাওয়ার একমাত্র পথ, তেমনি সত্যই স্বর্গে যাওয়ার একমাত্র পথ। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ একজনের জিহ্বাই একজন মানুষকে সবচেয়ে বড় অপরাধী করে তোলে। কষ্টগুলো ততটা বড় নয় যতটা আমরা চিন্তা করে বড় করি। মনে রেখো, পরমাত্মার সঙ্গ প্রতিটি কষ্টকে সহজ করে দেয়। আপনি যত কম নেতিবাচক লোকদের উত্তর দেবেন, আপনার জীবন তত বেশি শান্তিপূর্ণ হবে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে।